আর যাব না বেগুন তুলিতে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
A few moments later.
দেখো, এই মেয়েটা কট খাওয়ার পরে দ্বিতীয়বার অবস্থা। এই মেয়েটা কিন্তু বহুতই কান্দাকাটি করে, তার নাকি ভুলে এসব হয়ে যায়। তো চলো তার অন্য কিছু বলতে কি।
তারা যদি একবার পাই না, আমি সব সাইডে দিব।
बहन चोद।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
দেখো, তার এইসব ভিডিও দেখার পরে বাংলাদেশের পোলাপান বলে কিভাবে ঠিক থাকবো, তাদের তো মাথায় কাম করবো না এইসব খাওয়ার জন্য। যার দেখো, যার নিজের মান সম্মান নাই সে অন্যজনকে মান সম্মান কিভাবে দিবে বলো? সে একবার না দুইবার কিন্তু কট খায় ধরা পড়ছে, আর দুইবার কিন্তু সে পাবলিকের ধুলাই খাচ্ছে ভিডিও বানাইয়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখো, তার মুখে এরকমভাবে আঠা লাগিয়ে গেছিল, সে মনে করছে যে আমার লিপস্টিকটা নষ্ট করে দিছে।
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও মধু খাও।
দেখো, একজন মানুষের ভাইরাল হওয়ার নেশাটা যখন মাথায় এসে যায়, আর যখন তার টাকা ইনকাম করার চিন্তাটা যখন মনে ঢুকে যায়, তখন কিন্তু সেরকম পোলাপান মানে কি হবে পরবর্তী সেগুলো কিছুই পাবে না। মানে খানকি মাগিটার মতন খালি কট খায় একটু পরে পরে, মানে সে কট খাওয়ার পরে পরে খালি কক্সবাজার যায় যায় এইসব কাম করে, এইসব টাকা দিয়ে কিন্তু সে মোবাইল কিনে, আর সে বলে তার মায় নাকি তাকে মোবাইল কিনে দিছে, এইসব নাটক করে আরম্ভ করছিল।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
আরে।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
আর তোমার নাকি আমার বহুত কষ্ট হবে না, কেননা একজন মানুষ হোটেলে ভাত খাওয়ার পরে কিন্তু হোটেলে বসে থাকে না, সে ওখান থেকে চলে যায়। তো ঘটনা তোমার নাকি এরকম হয়েছে, সে কিন্তু ভাত খায় নাই, তোমার খাইয়া চলে গেছে।
বয়ফ্রেন্ড চোর, যে কিনা অন্যের চাবানো চুইংগাম খেতে পছন্দ করে।